সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টে গঠিত বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে প্রায় 3.5 মাস ধরে চলেছে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি। অবশেষে সোমবার রায়দান বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চের। এই রায় প্রসঙ্গে ঘুরিয়ে হাইকোর্টকে বিজেপির বিচারালয় খোঁচা মুখ্যমন্ত্রীর। তার দাবি, যাদের চাকরি বাতিল হলো তাদের পাশে সরকার আছে।
না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
হাইকোর্টের রায় প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য, প্রায় 19,000 যোগ্য মানুষের চাকরি গেল, সুপ্রিম কোর্টে যাওয়ার ইঙ্গিত শিক্ষামন্ত্রীর।
আমার প্রাথমিক কথা হয়েছে, এসএসসি যে আমায় যা রিপোর্ট দিয়েছে তার মোতাবেক আমি বলতে পারি যে বোধহয় শিক্ষক এবং অশিক্ষক সব মিলিয়ে হাজার চার পাঁচের বিরুদ্ধে অভিযোগ ছিল, তা প্রায় 26,000-এর চাকরি গেল। অর্থাৎ যারা যোগ্য, মানে প্রায় 19,000 যারা যোগ্য আছে তাদের চাকরি গেল। অথচ এসএসসিকেই মাননীয় বিচারপতি বলছেন যে টেন্ডার প্রক্রিয়া ডেকে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করতে এবং এদের যারা যেটা ওএমআর শিট আছে তার রি-ইভ্যালুয়েট করতে। এখন আমি যেহেতু এসএসসি চাইছে এবং আমরা আইনি পরামর্শ নেব যে এর বিরুদ্ধে, এই আয়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি কি না।
আদালতের রায় দুর্ভাগ্যজনক মন্তব্য তৃণমূল নেতা কুণাল ঘোষের।
আদালতের প্রতি পূর্ণ সম্মান জানিয়েও বলছি, আদালতের রায় দুর্ভাগ্যজনক। আমরা এর পুরো যে বিস্তারিত বয়ান সেগুলো এখনো পর্যন্ত আমাদের আইনজীবী যারা আছেন তারা খতিয়ে দেখছেন।
একসময় এসএসসি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য, আমার থেকেও বেশি কঠোর অবস্থান নিয়েছে ডিভিশন বেঞ্চ।
জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে, যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি, এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে। আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি, তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে, যার আদেশকে মেনে নিতে হবে। এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা অস্বস্তিবোধ করব।
এই রায় প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের প্রার্থী সুকান্ত মজুমদারের দাবি, তৃণমূলের 26-এর শেষের শুরু।
26-এর শেষে শুরু তৃণমূলের, এবং সেই শেষটা 26-এ হবে না তার আগে হবে সেটাই এখন বড় প্রশ্ন। আমার তো মনে হয় আগেই হয়ে যেতে পারে।
দুর্নীতির বহু লোকের ভবিষ্যৎ নষ্ট হয়েছে, যারা টাকা নিয়ে এই অন্যায় করেছে তাদের শাস্তির পক্ষে সওয়াল দিলীপ ঘোষের।
এই সংকট তৈরি করার দায়িত্ব কাদের? রাজ্য সরকার, টিএমসি নেতাদের, সব দায় তাদের। পরীক্ষায় দু নম্বরই হয়েছে, বহু লোকের ভবিষ্যৎ নষ্ট হয়েছে। যারা চাকরি না দিয়ে খাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিল, তো তাদের ভবিষ্যৎ নষ্ট হবে। এই যে একটা বিরাট ম্যাসাকার তৈরি হয়েছে, এসব দায় রাজ্য সরকারকে নিতে হবে। পরে সিবিআই ওদেরকেই খুঁজবে, ওটাই আসল কাজ। যারা ভুক্তভোগী, যারা ডিপ্রাইভ হয়ে গেছে তাদের তো হয়েছে, তাদেরকে জাস্টিস দেওয়ার দায়িত্ব আছে। কিন্তু যারা টাকা নিয়ে এই অন্যায়টা করেছে তাদের খুঁজে শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে এরকম না।
সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর অভিযোগ, বাগ কমিটির রিপোর্টে দেওয়া সুপারিশ মেনে সতর্ক হতে পারত সরকার, কিন্তু সেই সুযোগে সদ্ব্যবহার করেনি সরকার।
753 জনের চাকরি চলে গেল কোর্টের নির্দেশে। বাক কমিটি যখন নির্দিষ্টভাবে অভিযোগগুলোকে স্পষ্ট করেছিল, তখন থেকে সরকারের সতর্ক হওয়ার যথেষ্ট সুযোগ ছিল। সমস্ত ধরনের সুযোগ দেওয়ার পরেও সরকার এবং এসএসসি সেই সুযোগটাকে ব্যবহার করেনি।
সিপিএম প্রার্থী তথা রাজ্য সিপিএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমের মন্তব্য, হোয়াইট লাই ছাড়া মুখ্যমন্ত্রীর কাছে সব ব্ল্যাক।
চ্যাটার্জির কাছ থেকে যে এত টাকা বেরোলো, অত শিক্ষক নিয়োগের দুর্নীতি থেকে, তৃণমূল অন্য নেতাদের কাছ থেকে যা বেরোলো, সেই টাকাগুলো গভর্নমেন্ট ফেরত দিক, তাও কম্পেনসেট হবে না। এই যে বাকিরা যারা কাজ পেল না, তাদের মধ্যে একটা বড় অংশ তৃণমূলের লোক, তারা নাম প্রকাশ করুক, সরকার শ্বেতপত্র প্রকাশ করুক, করবে না। প্রমাণ হাইকোর্টকে দেয়নি কাগজপত্র, তো দেবে কোত্থেকে? শ্বেতপত্র বলে কিছু নেই। মুখ্যমন্ত্রীর কাছে হোয়াইট লাই ছাড়া আর কিছু হোয়াইট নেই। সব যারা চাকরি পায়নি তাদেরকে এবং যাদের এখন টাকা ফেরত দিতে বলা হচ্ছে তাদেরকে আমি বলবো, তারা যান তৃণমূলের নেতাদের নামে এফআইআর করুন।
Calcutta news.